সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আতিক রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত সাইফুল ভাইয়ের ফেন্স করতে লফটে। তো চলুন প্রথমে ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, সকলের দোয়া হাসি মুখে আছি।
আচ্ছা,
বেচা কেনাও আল্লাহ দিলে আগে খুব ভালো করছি, এবারও আশা করি ভালো করব।
জি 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 জি, তো যেহেতু ভালো কবুতর আছে ভাই,
ভালো কবুতর আছে, আপনারা দেখবেন।
তো ভাই পরিচয়টা প্রথমে দিয়ে দিবেন।
আমার নাম সাইফুল ইসলাম, জেলা নাটোর, বড়াইগ্রাম, আহমদপুর সবজি বাজার। Phone number zero one seven two one সত্তর তিপ্পান্ন সাতানব্বই। এখানে সকল কিছুই আছে।
আচ্ছা, সব মিলে কত পেয়ার থাকবে আজকে?
সব মিলে মোটামুটি চল্লিশ পেয়ার থেকে পঁয়ত্রিশ পেয়ার, চল্লিশ পেয়ার এরকম।
অনেক কবুতর আছে দর্শক, আর দামটা থাকবে হালকা ঝাপসা। আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, কথা থেকে কবুতর দেখতে বেশি ভালোবাসেন এবং আপনারা তাই করেন, কেউ টানাটানি করবেন না। চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর সাইফুল ভাই যারা ভক্ত আছেন তারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন, ঠিক আছে? বাচ্চা এক জোড়া বাগদাদি আছে, কাশ্মীরি না ভাই?
হ্যাঁ, বয়স রানিং ডিম দিছে,
আচ্ছা, বয়স কত? মাশাআল্লাহ, চোখের ঘের এবং ঠোঁট এবং
একবারে কেরিয়ার ফেল। মনে করবেন যে কেরিয়ার কেরিয়ার না, বাগদাদি।
পুরো জেড ব্ল্যাক আছে। কত রাখবেন জোড়াটা?
এটা চা দাম তিন হাজার টাকা।
হালকা সুযোগ আছে দর্শক, ফোন দিবেন। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া জার্মান বিউটি আছে, একদম টপ কোয়ালিটির। বয়স কত?
বয়স হাজার নিচে ডিম, দুইটা ডিমই দিছে,
আচ্ছা, দুইটা ডিমই দিয়ে দিছে মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি জার্মান বিউটি। কত রাখবেন ভাইজান?
মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা দর্শক, একদম পাইকারি রেট। শীতের মধ্যে দেখতে পাচ্ছি এক জোড়া রোমান গালা আছে, বয়স কত?
বয়স পাঁচ পর করি আছে, অ্যান্ডোলেশিয়ানটা মাদি।
আচ্ছা, সেমি অ্যাডাল্ট আছে, একটা অ্যান্ডোলেজান আছে, একটা ব্ল্যাক আছে, পায়ের লেগ ফেদার কোয়ালিটি ভালো। কত রাখবেন?
দাম খুব কম ভাই, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকায় রোমান গাল পাচ্ছেন, দেখেন কি সুন্দর আছে। হ্যাঁ, যাদের ভালো লাগে ফোন দিবে। পাচ্ছে এক জোড়া ঝর্ণা শাটিন আছে, বয়স কত?
ভাই বয়স একবারে ফুল অ্যাডাল, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা আছে। কত রাখবেন জোড়াটা?
জোড়াটা দেখেন একবারে ফ্রেশ মার্কিং, করিটাই ওকে।
জি জি ভাই,
দাম খুব কম আছে ভাই, মাত্র পনেরোশো।
পনেরোশো টাকায় ঝর্ণা শাটিন, কইটাই মাশাআল্লাহ ভালো আছে। হ্যাঁ, পাচ্ছি ইয়েলো মুখী আছে, চমৎকার মার্কিন এবং চমৎকার মার্জিন আছে। এগুলোর বয়স কত ভাই?
বয়স রানিং পেয়ার, ডিম দিছে,
একদম ডিম দেওয়া কবুতর আছে, দেখেন কত চমৎকার স্প্রিং করতেছে। কত রাখবেন জোড়াটা?
দাম মাত্র বারোশো টাকা,
বারোশো টাকায় ইয়েলো মুখী দর্শক, ডিম বাচ্চা করছে না ভাই?
একবার ফ্রেশ মার্কিং। হ্যাঁ, ডিম বাচ্চা করা,
জি ঠিক আছে দর্শক, মিস করবেন না। দেখতে পাচ্ছি ব্লু বার্লেস রেসার আছে, বয়স কত এগুলোর?
Full adult.
Full adult.
হ্যাঁ ভাই, রেস করা আছে।
আচ্ছা,
আমার এখান থেকে নাটোর থেকে নওগাঁ চলে গেছিলো, নওগাঁ ফোন দিয়েছি, করছে ভাই আপনার মাল আইছে, আমি আবার ফেরত নিয়েছি।
আবার ভাবতে পারছেন মোটামুটি দুইশো কিলো, ঠিক আছে, দুইশো দুইশো কিলোর ঊর্ধ্বে চলে গেছিলো, আবার ভাই রিটার্ন আনছে।
দুশো কিলোর মধ্যে।
তাহলে দেখেন রেসার কারে কয়। কত রাখবেন এই জোড়াটা?
জোড়াটার দাম ফিস দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট রেস করা কবুতর, ট্যাগ লাগানো আছে। দেখেন দেখতে পাচ্ছি এক জোড়া সাদা লাক্ষা আছে, খুব সুন্দর টেল কোয়ালিটি এবং রানিং নাকি ভাই?
রানিং ডিম বাচ্চা করা ভাই, এতে গায়ে ময়লা দেখা যাচ্ছে।
গায়ে ময়লা। আচ্ছা দেখতেই পাচ্ছেন কত সুন্দর। কত রাখবেন ভাই জোড়াটা?
এই জোড়াটার দাম ফিক্সড এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা, গরম একটা অফার, মিস করবেন না। দেখেন কি চমৎকার রানিং। পাচ্ছে এক জোড়া কালো শেখরি, অনেক সুন্দর স্প্রিং আছে, জেড ব্ল্যাক। বয়স কত?
বয়স ফুল অ্যাডাল্ট,
হুলা ডাল আছে, চমৎকার কবুতর আছে। কত রাখবেন?
একবারে বিডিং শুরু হয়েছে, দাম মাত্র বারোশো টাকা।
বারোশো টাকায় বিডিং গ্যারান্টি আছে দর্শক। আর কি চান আপনারা কন? অবশ্যই আজকে মিস করা যাবে না, কারণ কবুতর ভালো, দাম কম। অনেকে তো রাজশাহী গিরি বাচ্চা, এই জন্য আনছেন নাকি?
হ্যাঁ রানিং বাজির জন্য ওরা ওরা বাজি দুটোই।
আচ্ছা রানিং আছে নাকি? উড়ার জন্য না বাজির জন্য ভাই? আচ্ছা উড়া বাজি দুইটাই আছে। আরে পিসাও, এই দেখেন কত সুন্দর। কত রাখবেন ভাই জোড়াটা?
জোড়াটার দাম মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা রাজশাহী। দেখেন গিরিবাজ খুব সুন্দর উড়ে এবং বাজি করে। পাচ্ছি সোয়া চন্দন আছে এক জোড়া, চমৎকার কালার কোয়ালিটি, দেখার মতো জিনিস। বয়স দাম?
বয়স ফুল রানিং, ডিম বাচ্চা করা, দাম মাত্র বারোশো।
আচ্ছা ডিম বাচ্চা করা। কত রাখবেন ভাই? দাম মাত্র বারোশো টাকা। দর্শক দেখেন কবুতর কারে কয়, আর আজকে কেউ মিস করবেন না, আমি এটা জানি। ভাই দেখতে পাচ্ছি একজোড়া দারুণ কোকা, অনেক সুন্দর ডাকে, বাট ভয় পাচ্ছে আলোর কারণে। আহ বয়স কত?
Running running.
আচ্ছা এ দেখেন।
এই শালিক কালারটা হচ্ছে মাদি আর এই অ্যালমন্ডা নর।
আচ্ছা কত রাখবেন এইভাবে?
তিন হাজার টাকা জোড়া।
আচ্ছা দর্শক যদি না ডাকে কবুতর ব্যাগ দিয়ে দিবেন, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট ডাকের গ্যারান্টি আছে, আমি নিজে দিলাম। ডাকতেছে না কোকা কবুতর সবসময় ডাকে না, তবে এগুলো অনেক ডাকে, দম ধরে অনেক ডাকে। দেখেন ডাক দেখেন কোকার। বয়স কত ভাই?
Running running.
কত রাখবেন?
এই কালো দুটি জোড়া আর অ্যালমন্ডা তো দেখালাম আর আগে।
আচ্ছা আর এ দেখেন সেই টাকাটাই শুরু করছে দুইটা নর।
এই কালো দুটি তিন হাজার টাকা দাম, আলোচনা হালকা সুযোগ আছে।
দাম তিন হাজার। দর্শক হালকা সুযোগ আছে। দেখেন ডাকের অবস্থা দেখেন খুব ভালো। ভাই চমৎকার এক জোড়া কালো মুখী দেখতে পাচ্ছি, স্প্রিং দেখছেন আর কালার দেখেন একদম জেড ব্ল্যাক, মার্কিন মার্জিন ফ্রেশ। বয়স দাম ভাই?
বয়স আশি, দুটাই ডিম দিছে,
আচ্ছা দুইটা ডিম দিয়ে দিছে। স্টিল কত রাখবেন?
দাম একদম বারোশো।
বারোশো টাকায় দেখেন কালো মুখী, আর কি চান আপনারা? দেখতে পাচ্ছি একটা কালো ম্যাকপাই আছে, এটা নর না নারী?
নর ভাই, একবার দশ কিলো কমপ্লিট।
কত রাখবেন ম্যাকপাই পোটারটা ভাই?
এটা ফিক্সড বারোশো টাকা।
সেই সুন্দর কবুতর আছে, দাম হালকা। ভাই তিনটা তো সেই বড় সড়ো জিনিস।
হ্যাঁ ভাই, ভাই ওই দুইটা মাদি হাঙ্গেরি ইন্ডা নর,
আচ্ছা কত রাখবেন?
ওই মাদি দুইটা আটশো টাকা পিস, একবার ফুল রানিং।
হুম জি, কত রাখবেন ভাই?
আর হাঙ্গেরিনটা সাড়ে তিন হাজার।
জি জি, এইভাবে যদি কোনো দর্শক ভাই নিতে চান নিতে পারবেন, আর ফোন দিবেন ইনশাল্লাহ। খুব ভালো আছে তিনটা। আচ্ছা, মুন্ডিয়ান আছে, বয়স কত?
ভাই আসি প্রথমে ডিম দিছে।
ডিমও দিয়ে দিছে এর মধ্যে আবার, বাহ খুব ভালো ব্যাপার।
হ্যাঁ,
কত রাখবেন ভাই?
এটা চা দাম পাঁচ হাজার, আলোচনার সুযোগ আছে।
সাদাম পাঁচ। দর্শক হালকা সুযোগ আছে, যদি ভালো লাগে ফোন দিবেন। কবুতর দুইটাই সুস্থ সবল আছে ইনশাল্লাহ। ভাই দেখতে পাচ্ছি ব্লু বার্লেস রেসার, প্রথমে এর বাবা মাকে দেখাইছিলাম ভাই।
হ্যাঁ,
আচ্ছা, ওইটারই বাচ্চা, কত চমৎকার কালার দেখেন, ওভার লাইট আছে। কত রাখবেন জোড়াটা?
জোড়াটার দাম ফিক্সড বারোশো টাকা।
মাত্র বারোশো টাকায় দেখেন ব্লু বার্লেস রেসার। দেখতে পাচ্ছি একজোড়া কালো ম্যাকপাই আছে, চমৎকার কালার কোয়ালিটি, কম্বিনেশন ভালো আছে। বয়স দাম
ঠোঁট লাল আছে, বয়স দাম ফ্রেশ মার্কিন আছে, দাম মাত্র বারোশো টাকা।
বারোশো টাকায় চলে যাচ্ছে আজকে।
এ বাচ্চার দামে রানিং, খুব ছটবট করে ভাই।
দেখেন হাঁটি হাঁটি পায়ে চলে যাচ্ছে আপনাদের বাড়িতে ইনশাআল্লাহ। সেই তাল গাছ এক জোড়া দিয়ে,
ভাই যাক কবুতর ভাই, কালোটা মাদি,
কালো কালো কালোটা মাদিয়ার এটা।
ওটা নর।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন ভাই?
জোড়াটার দাম মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকায় একদম লং হাইটের মাল্টিস পেয়ে যাচ্ছেন দর্শক আজকে। হ্যাঁ, খুব সুন্দর আছে। দেখতে পাচ্ছি তিন পিস কবুতর আছে, তিনটায় তো টেডি নর আর শর্ট ফেসের নর,
ভাই এটা ট্রেডিং নর, শর্ট পিসে নারী নর, ড্যানিশটা নারী।
নর আর ড্যানিশের। কত রাখবেন তিন পিস?
তিন পিস দাম পড়বি ড্যানিশটা পনেরোশো, এ গ্রেডের ড্যানিশ দেখেন টকটকে কাকে বলে।
জি জি জি, পাকিস্তানি, পিওর পাকিস্তানি।
আর টবেরিটা নর এক হাজার, টেডিটা তো মেলা দামের কবুতর, দাম কমাই দিলাম এক হাজার।
টেডিটা দেখতে পাচ্ছি একজোড়া চয়লা আছে, বয়স কত?
বয়স ফুল অ্যাডাল, মাত্র দুই জায়গা থেকে দুইটা নিয়ে জোড়া করলাম।
জোড়া নেওয়া নিছে তো, কত রাখবেন?
হ্যাঁ জোড়া লিছে, দাম মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা দর্শক, অফারের পর অফার। আচ্ছা, একজোড়া লাক্ষা আছে, ইন্ডিয়ান লাক্ষা, বয়স দাম
বয়স ভাই একবারে ফুল রানিং,
জমা ডিমের থেকে আনা নাকি ভাই?
রানিং আপনার হচ্ছে দাম মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, এক হাজার টাকা দর্শক। ডিম দিছে কি ভাই?
ডিম দাও ভাই, ডিম দাও।
ডিম আচ্ছা, বন্ডিনেট শাটিন আছে আর ময়না জাগ আছে, কি সুন্দরভাবে দাঁড়াইছে ভাই, এ চমক চলো দেখেন না, এরকম ইতিহাস আসলে প্রথম আজকে।
হ্যাঁ
দেখেন কি সিস্টেমে দাঁড়াইছে দুই জোড়া কবুতর। কত রাখবেন?
দাম ভাই কমই দেবো, এটা স্টুডেন্টের জন্য মাত্র পনেরোশো দুই জোড়া, একবার কম দাম দিয়ে দিলাম, সার সার পাঁচ দিন পারতে পারে।
পনেরোশো টাকায়। দেখেন যারা বেকার বেকার এবং স্টুডেন্টদের জন্য এটা বেস্ট একটা। একটা রেড লাহোরি নর না নারী?
ন নারী ভাই, একবার ফ্রেশ মার্কিন, এক জেট ভালো, দাম মাত্র পনেরোশো।
নারী আছে, খুব সুন্দর শেপ, চমৎকার। কত? পনেরোশো টাকা একটা সুপার। আছে এক জোড়া কালো হাউস আছে, পায়ের লেগ ফেদার
ভাই হাউস বিগ সাইজ কাকে বলে দেখেন,
চমৎকার ভাই। কত রাখবেন জোড়াটা?
এই মাদিটা সাত পর ভাই, আর নটটা এডাল, এই এইভাবে জোড়া মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা জি জি, কত এইভাবে? পারফেক্ট জোড়া আছে দর্শক, একদম তিন না সুযোগ ভাই, একদম তিন না কিছু করা যায় তারপর।
হ্যাঁ কোয়ালিটি দেখেন কবুতর কাকে পায়ে ফেদার। আচ্ছা কিছু আলোচনার সাথে হালকা কমাই দেবেন।
ঠিক আছে। পাচ্ছি দ্বিতীয় পেয়ার ঝর্ণা শাটিন আছে, বয়স কত?
বয়স রানিং
একদম সুপার রানিং আছে, কইটা একশো পার্সেন্ট। কত রাখবেন?
একশো পার্সেন্ট সব কিছু, দাম মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকায়। আচ্ছা, এক জোড়া লোটন, ইন্ডিয়ান লোটন আছে, হান্ড্রেড পার্সেন্ট বাজি, তাই না ভাই?
হ্যাঁ বয়স ফুল দশ কিল কমপ্লিট, একবারে বাজি গ্যারান্টি, সবকিছু গ্যারান্টি, দাম মাত্র এক হাজার, ক্যারিং খরচ দিয়ে নিতে হবে।
বয়স দাম জি ভাই, দাম কত? বাচ্চা একজোড়া কালো বারোমারা আছে, সেই বড় সড়ো এবং কোয়ালিটি ফুল। বয়স দাম?
বয়স ভাই রানিং পেয়ার, দাম মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, দাম কত?
ঠোঁট কোয়ালিটি সব কিছু একে জেড একের।
জি, এ টু জেড বেস্ট আছে, নেওয়া উপযোগী। ভাই কোকার রাজধানী দেখতে পাচ্ছি দুই জোড়া, বয়স কত?
তিনটা মাদি একটা নর, নরটা আছে নয় পর।
কত রাখবেন?
এলা যেই লিক মাদি নিলে দেওয়া যাবে, নর নিলে দেওয়া যাবে, মাত্র আটশো টাকা পিস। এটা হচ্ছে কুখা গোবিন্দ না বাসি
তিন পিস করতে দেখতে পাচ্ছি। রে বাবা রে বাবা, দেখেন খাসা মাসা ভেঙে ফেলছে সব। হ্যাঁ, স্ট্রেচার কানা নাকি?
ভাই, এই কোপাল একটা মাদি আর এই দুইটা নর,
স্ট্রেচার কি হালকা কান আছে নাকি? একশো
একশো কানা আছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আমার এখানে ডিম বাচ্চা করছে, ওই জন্য গ্যারান্টি দিতে পারবো।
কত রাখবেন পার পিস কত ভাই?
এটা আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো।
যেটাই নেবেন আলোচনা সাপেক্ষে, তিনটাই বেস্ট। বাচ্চা একজোড়া রাজশাহী গিরিবাজ আছে, চমৎকার চোখ। হ্যাঁ, বয়স কত এগুলোর?
রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি, পুরানি গ্যারান্টি, সব কিছু ওকে, দাম মাত্র বারোশো।
কত রাখ কত রাখবেন? হুম, বারোশো আজকে পেয়ে যাচ্ছেন,
রাজশাহীর গিরিবাজ, চোখ টোক দেখেন।
একদম মার্বেল চোখের। একজোড়া ইথিওপিয়ান মোরাসেল আছে, বয়স কত?
বয়স নটা নয় পর, মাদিরা অ্যাডাল, জোড়া লাগছে, ব্রিডিং চলতেছে,
হুম, ঠোঁট বাঁকা আছে একদম বসির মতো। কত রাখবেন?
মাত্র দুই হাজার টাকা।